হ্যালো সকলকে, আমি সৌরদীপ, আর আজকে আমরা এনেছি ইতিহাসের তৃতীয় চ্যাপ্টার ক্লাস সিক্সে ভারতীয় উপমহাদেশে প্রাচীন এবং প্রাচীন ইতিহাসের ধারা পর্যায়ে আনুমানিক খ্রিস্টপূর্ব 7000 থেকে 1500 অব্দ। তো আজকে আমরা এটার ফার্স্ট পার্ট কভার করব। তো শুরুতেই যে ডিসকাশনটা আছে একটা, সেটা হচ্ছে মানে পাথর নিয়ে এত মাতামাতি কেন? ঠিক আছে, পাথর তো আছেই, আমরা একটা গোটা চ্যাপ্টার পাথর নিয়ে পড়ে ফেলেছি, কিন্তু পাথর ছাড়াও আর কি কি আছে সেই সব নিয়ে আলোচনা দিয়ে শুরু হয়। তো রুবির দাদু বলে যে মানুষের সাথে কি কি জড়িয়েছিল। তো আমরা এখানে দেখেছি যে মানুষ যে নব্য পাথরের যুগের শেষের দিকে মানুষ কি করতে পারতো, শেষের দিকে মানুষ কি কি করতে পারতো? পশুপালন করতো তারা, পশুপালন, তার সাথে শুরু হয়েছে কৃষিকাজ, স্থায়ী বসবাস, এগুলো সবই ঘটিয়েছিল মানুষ নিজের বুদ্ধি পরিশ্রমের জোরে। আগের চ্যাপ্টারেই বলেছি যে হেরিডিটারি জিনিসটা, যে মানুষ যা শিখলো একটা জেনারেশনে সেটাকেই মানুষ ট্রান্সফার করে দিল তার নিজেদের বা পরের জেনারেশনকে, তারপরে সেই যে তার পরের জেনারেশন ট্রান্সফার করে তার পরের জেনারেশনকে, এইভাবে একটা চেন তৈরি হয়ে যায়। এই যে চেনটা হলো, মানুষ এই চেনটাকে সবচেয়ে ভালোভাবে কাজে লাগিয়েছে তার বুদ্ধির জোরে। তো মানুষ কি করলো, জোট বাঁধতে শুরু করলো, জোট বেঁধে বাস করতো। আর কি হলো, নদীর পাশাপাশি থাকতে শুরু করলো, নদী, সংস্কৃতি তাদের মধ্যে গড়ে উঠলো। আর এইসব মিলেই একটা সভ্যতা গড়ে তোলার সূচনা হলো। এত কিছু, আরও অনেক কিছু এর সাথে আছে।
তো যেই মানে দেখো, মতের মানুষ মত দিতে শুরু করলো, মতের অমিল মিল, তো সেই নিয়ে বিবাদ তৈরি হলো। কিন্তু সেই বিবাদ কমানোর জন্য কি হলো, কিছু নিয়ম ঠিক হলো এবং শুরু হলো সেই নিয়মের শাসন। আস্তে আস্তে মানুষের চাহিদা বাড়লো, প্রয়োজন মতো জিনিস তো সবাই তৈরি করতে পারতো না, তো তখন আমরা বার্টার সিস্টেম শুরু করলাম। তো বার্টার সিস্টেম কি হয়, ধরো তোমার বাড়িতে ধান আছে প্রচুর, কিন্তু তোমরা তো সবসময় ধান খাও না। এবার তোমার দরকার হচ্ছে গম, তো তোমার পড়শি গম উৎপন্ন করে, তো তুমি পড়শির কাছ থেকে কিছু গম নিলে, এবার পড়শিকে কিছু গম ধান দিলে, আর তার থেকে কিছু গম নিলে, ঠিক আছে। এবার তোমার কাছে তো আরও আরও ধান ধরো রয়েছে, তো তোমার আর এক পড়শি কি করে, জামা কাপড় উৎপাদন করে, জামা কাপড় উৎপাদন করে, তাকে তুমি ধান দিলে, তাদের থেকে তুমি জামা কাপড় নিলে। আবার সেই যে পড়শি জামা কাপড় উৎপাদন করতো, সে কারোর কাছ থেকে একটা হাতুড়ি কিনলো, পাথরের হাতুড়ি, সে আবার হাতুড়ি বানায়, তো হাতুড়ি, সেই হাতুড়িওয়ালা তোমার পড়শিকে হাতুড়ি দিল, আর তোমার পড়শি সেই তাকে একটা জামা দিল। তো এইরকম আদান প্রদান শুরু হলো, কারণ তখনকার সময় টাকা তৈরি হয়নি। তারপর কিছু এই চ্যাপ্টারই পরের দিকে দেখব আমরা, টাকা ঠিক ছিল না, কিন্তু আমরা মানে তো এরকম এরকম করে করেই একটা উন্নত সিস্টেম তৈরি করে ফেলেছিলাম। এবার গ্রাম, এবার এবার নগর, নগরের মতো স্ট্রাকচার তৈরি হতে শুরু করলো, পাথর দিয়ে দিয়ে, ইট দিয়ে দিয়ে, খুব ফেমাস কিছু স্ট্রাকচার, আমরা পরে এই চ্যাপ্টারেই ছবি দেখব তাদের। তো সেই রকম স্ট্রাকচার তৈরি হতে শুরু করলো, নগর এলো, হরপ্পা, মহেঞ্জোদারো, এগুলো কিন্তু অসাধারণ নগর। ইভেন মানে তুমি নালা অবধি পাবে তখনকার যুগে, এবং সে সাধারণ নালা নয়, ঢাকা নালা, যেটা এখন অনেক শহরে থাকে না, কিন্তু প্রায় 3000-4000 বছর আগে কি তারও বেশি সময় এগুলো কিন্তু ছিল।
এবার কি, পাথরের যুগ যখন শেষ হলো, পাথরের যুগ যেখানে শেষ হচ্ছে, এখানে পাথরের যুগ শেষ হচ্ছে, এখান থেকেই শুরু হয় হচ্ছে copper bronze age. Copper bronze age, copper ব্রোঞ্জের যুগ, ঠিক আছে। তো মানুষ ধাতুর ভালো ব্যবহার করতে শিখলো। তার সাথে কি হলো, একে অপরের সাথে লেখা চালাচালি করার জন্য ভাষা, বর্ণ এগুলো ব্যবহার শুরু হলো। যেরকম সুমেরু সভ্যতা, সুমেরীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা ছিল যেরকম, ইজিপশীয় যেরকম সভ্যতা ছিল, ইজিপশীয় সভ্যতা, এদের প্রত্যেকের কিন্তু ভাষা, এদের প্রত্যেকেরই কিন্তু ভাষা ছিল। এটা কি হয়ে গেল, যাই হোক, ইজিপশীয় সভ্যতা, এদের এই দুটো সভ্যতার কিন্তু ভাষা ছিল। যাই হোক, আমরা এটাকে ইগনোর করব, অটো কারেক্ট হয়ে যাচ্ছে। এবং এদের ভাষাগুলো কিন্তু আমরা জানতে পেরেছি যে ভাষাগুলোর কি মানে, এদের লিপিটার কি মানে আমরা জানতে পেরেছি, আমরা উদ্ধার করতে পেরেছি যে লিপিটা কিভাবে পড়তে হয়। কিন্তু যে সিন্ধু সভ্যতার যে আমরা লিপিটা দেখব, সেটা কিন্তু আজ অবধি উদ্ধার করা যায়নি। ভবিষ্যতে তোমাদের মতো কেউ হয়তো উদ্ধার করবে সেটা। তো এই যে সিন্ধু সভ্যতার যে আগের সভ্যতা, এই মেহেরগড় সভ্যতা, যেটা তৈরি হয়েছিল 7000 থেকে 5000 খ্রিস্টপূর্বাব্দে, আর্লি আদি মেহেরগড় যেটা, এই সময়টা, এটা কিন্তু পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে একটা। খুবই খুবই ইম্পর্টেন্ট। এটা কোথায়? আমরা যদি আমাদের ভারতের ম্যাপ দেখি, এইখানে কোথাও পাকিস্তান, ঠিক আছে? এখানে পরে ছবি আছে, আমি আঁকলাম তবুও। তো এইখানে কোথাও মেহেরগড় সভ্যতা, এই জায়গাটা হচ্ছে বালুচিস্তান, পাকিস্তানের একদম বাঁদিকের যে, এখান থেকে ইরান শুরু হয়ে যাচ্ছে। এখানে কোথাও এখনকার দিনের গোয়াদার পোর্ট, এইটা হচ্ছে এখনকার দিনের বালুচিস্তান। আমি অন্য এই জায়গাটা ধরে নাও এখনকার দিনের বালুচিস্তান। তো এইরকম জায়গায় কোনো একটা জায়গায় ছিল হচ্ছে তখনকার দিনের মেহেরগড় সভ্যতা। এখন বালুচিস্তান গেলে হয়তো দেখতে পাবে সেটা। তো মেহেরগড় সভ্যতার খুব বেশি দিন হয়নি খুঁজে পাওয়া গেছে। আমরা আসবো কে খুঁজেছিল, মিস্টার জারিজ, এই তো, হ্যাঁ। তো মেহেরগড় সভ্যতা আমরা একটু পড়ে নিই। নতুন পাথরের যুগে তোমরা কথা তোমরা আগেই জেনেছো, ভারতীয় উপমহাদেশের নতুন পাথরের যুগে মানুষ জীবনযাপনে কতগুলি বিষয় যোগ করেছিল। একদিকে শুরু হয়েছিল কৃষিকাজ আমরা পড়েছি, পাশাপাশি ধাতুর ব্যবহারও শুরু হয়ে গেছিল এবং তামা ও কাঁসা এই দুই ব্যবহারই, এবং ধাতু বলতে শুধু তামা আর কাঁসা এই দুই ব্যবহারই বোঝাতো। এই তামা হচ্ছে কপার আর কাঁসা হচ্ছে ব্রোঞ্জ। তো আমরা যুগটার নামই বলেছিলাম কি, কপার আর ব্রোঞ্জের যুগ। তো এই ব্রোঞ্জের যুগে এই বোলান গিরিপথের কাছেই এই মেহেরগড়। এই বোলান গিরিপথও হচ্ছে এই রিসেন্ট কিছু বোম ব্লাস্টের খবর এসছিল বোলান পাসের কাছ থেকে, বোলান গিরিপথের কাছ থেকে। তো এই বোলান গিরিপাসও হচ্ছে বালুচিস্তানে। তো বালুচিস্তানের কোনো একটা জায়গায় মেহেরগড়। এবার এখানে মূলত কৃষি নির্ভর সভ্যতার নজির পাওয়া গেছিল। 1974 সালে প্রথম এটা পাওয়া যায়। ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রান্সোয়া জারিজ এই মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেছিলেন এবং তাকে সাহায্য করেছিলেন রিচার্ড মেডো। রিচার্ড মেডো কেন এখানে দেওয়া হয়েছে? রিচার্ড মেডো অ্যাকচুয়ালি প্রজেক্ট ডাইরেক্টর ছিলেন হরপ্পা এই আর্কিওলজিক্যাল সার্ভের। আমি আর্কিওলজিক্যাল সার্ভে একটা পুরো কথা আছে, হরপ্পা ওরা তখন সাইটটা খুঁজছিল 1990-2000 সাল অবধি রিচার্ড মেডো সেই এক্সকাভেশনটাকে লিড করেছিল। তো তিনি যা ফ্রান্সোয়া জারিজকে সাহায্য করেছিলেন। তো খ্রিস্টপূর্ব 7000 থেকে 5000 খ্রিস্টাব্দ অব্দ অবধি মেহেরগড়ের সবচেয়ে পুরনো পর্যায়ে অনুমান করা যায় এবং সেই সময় মানুষ গম এবং যব ফলাতে জানতো এবং ছাগল, ভেড়া, কুঁজওয়ালা ষাঁড় ছিল তাদের গৃহপালিত পশু। এগুলোর ছবি অ্যাকচুয়ালি পাওয়া গেছে গুহায়, গুহা পাথরের ওপর। এই কুঁজওয়ালা ষাঁড়, ছাগল, ভেড়া এদের হাড়ও পাওয়া গেছে এবং পাথরের তৈরি জাঁতা এবং শস্য পেশার যন্ত্রও পাওয়া গেছে মেহেরগড়ের। তো পাথরের চুড়ি, পশুর হাড়ের যন্ত্রপাতি এইসব মানুষ মেহেরগড়ের মানুষ বানাতে পারত। ঠিক এই মেহেরগড়ের বাড়িতে রোদে পোড়া ইটের ব্যবহার দেখা যায়। এগুলো খুব ভালোভাবে দেখা যাবে সিন্ধু সভ্যতায়, এই রোদে পোড়া ইট, কিল বার্নড ব্রিক। এই বাড়িগুলিতে একের পর এক, একের বেশি ঘর থাকতো। ইমারত সাধারণ বাড়ির থেকে অনেক বড়। সম্ভবত সেটা তোমার গ্র্যানারি, মানে যেখানে ওরা মজুত করে রাখতো শহরের সমস্ত শস্য এনে, সেই রকম জায়গার কথা বলা হয়েছে। এবং মানে গম আর যবের পাশাপাশি এখানে এই কোয়েশ্চেনগুলো আসে, কার্পাস চাষেরও ব্যবহার দেখা গেছে, কার্পাস। তো প্রথম দিকে পাত্রগুলি তো হাতে তৈরি করা হতো, তখনও কুমোরের চাকার ব্যবহার শুরু হয়নি। কারণ কুমোরের চাকা কখন ব্যবহার শুরু হয়েছে? আনুমানিক 4-5 হাজার খ্রিস্টপূর্বাব্দে। তখনও কুমোরের চাকা তখনও তৈরি হয়নি। তো বিভিন্ন রকম পাথর ও শাঁখ দিয়ে গয়না তৈরি হতো এবং শাঁখ এই পাথরগুলো মেহেরগড়ের বাইরে থেকে আসতো। কিভাবে আসতো আমি বলেছি, বার্টার ট্রেডিং, মানে তুমি একটা জিনিস দেবে তার বদলে আর একটা জিনিস পাবে। টাকা পয়সার ব্যাপার খুব একটা ছিল না। তো বসতি হিসেবে মেহেরগড়ের আয়তন বেড়ে গেছিলো এবং মানে এই আয়তন বাড়ার কারণে মেহেরগড় থেকে ছড়িয়ে ছড়িয়ে পড়তে শুরু করে। তো আমরা দেখব এখানে আমি কিছু মিস করি না।
এবার এখানে মেহেরগড়ের সমাধি নিয়ে কিছু লেখা রয়েছে। সমাধিতে মৃতদেহকে সোজাসুজি বা কাত করে শুইয়ে দেওয়া হতো। মৃতের সাথে দেওয়া হতো নানা জিনিসপত্র, যেরকম শাঁখ বা পাথরের গয়না, কুড়ুল প্রভৃতি। এবং এছাড়াও সমাধিতে দেওয়া হতো নানা গৃহপালিত পশু। সমাধির মূল্যবান পাথরও পাওয়া গেছে। মৃতদেহ লাল কাপড় জড়িয়ে লাল রং মাখিয়ে সমাধি দেওয়া হতো। তো এইরকম কিছু ইজিপশীয় সভ্যতাতেও পাবে, যারা মানে মমিফাইড হতো তাদেরকেও মানে এরকম আসবাব, তারপর তাদের সাধের জিনিসপত্র, তারা যা যা ভালোবাসতো সেগুলোকেও ইভেন মমির সাথে রেখে দেওয়া হতো। সেরকম মেহেরগড়েও সোজাসুজি এবং বা কাত করে শুইয়ে রাখা হতো, বোধহয় কোনো বিশ্বাসের কারণে, তাদের কিছু বিশ্বাস ছিল। এখানে এই ছবিটা যেটা দেয়া রয়েছে, দ্বিতীয় ছবিটা যেটা মানচিত্র 3.1 যেটা, তো এখানে দেখো মেহেরগড় তো রয়েছেই, আমি একটা জায়গা বলেছিলাম তার খুব ঠিক কাছাকাছি জায়গায়, এই আরব সাগরের ওপরে যেখানে সিয়াদামাব, কিলিগুল মোহাম্মদ, মেহেরগড়, এগুলো এখন সবই মোটামুটি বালুচিস্তানেই, পাকিস্তান বালুচিস্তানে। তো এই বুরজাহোম জায়গাটা কিন্তু শ্রীনগরে, ভারতের শ্রীনগরে। তো এই শ্রীনগরে বুরজাহোম কিন্তু এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছেই রয়েছে, কিন্তু বোধহয় দেখা যেতে পারে। তো বুরজাহোম নিয়ে আমরা পরে পড়বো আরও ডিটেলসে। ওখানে গম উৎপাদন হতো, গম খুব মানে ফেমাস ছিল বুরজাহোমে, মানে যা যা শস্য ছিল তার মধ্যে গমই কিন্তু প্রাধান্য পেত। তো আজকে এই অবধি, এর পরের দিন আমরা হরপ্পা সভ্যতার কথা শুরু করব।